বরিশাল নগরীর বটতলা এলাকায় আছেন সহকর্মী অপূর্ব অপু এবং পটুয়াখালী কুয়াকাটায় আছেন মোহাম্মদ মনির হোসেন বাদল। প্রথমে যাচ্ছে অপুর কাছে। অপু,
গত মধ্যরাত থেকে বরিশালে বৃষ্টি হচ্ছে না, তার আগে টানা 3 দিন বরিশালে বৃষ্টিপাত হয়েছিল এবং বৈরী আবহাওয়ার কারণে বরিশাল শহরের বিভিন্ন এলাকার সড়ক পানিতে তলিয়েছিল। পানিতে সেই যে তলিয়েছিল, আজকে সকাল থেকে দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় পানি নামতে শুরু করেছে। তারপরও এখনো বিভিন্ন এলাকায় এইরকমটাই পানি আছে। যে ছবিটি দেখছেন এটি হচ্ছে বরিশাল শহরের বটতলা নবগ্রাম রোড এবং আমরা বটতলা এলাকার সেই বটতলা মোড় থেকে হাতেম আলী কলেজ এলাকা পর্যন্তই গোটা এলাকায় ঠিক এখন পর্যন্ত এই রাস্তার পাশে এখানে পানি রয়েছে এবং এখানকার যে ব্যবসা প্রতিষ্ঠান সে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানে পানি ঢুকেছে এবং বিভিন্ন ঘর বাড়িতেও পানি ঢুকেছে। তবে আজকে সকাল থেকে পানি নামতে শুরু করেছে এবং এই কয়েকটা দিন এলাকার মানুষ চরম ভোগান্তিতে ছিল এবং এখানকার মানুষদের অভিযোগ, আওয়ামী লীগ সরকারের পানি সম্পদ প্রতিমন্ত্রী জাহিদ ফারুকের বাসা ঠিক এই পাশটাতেই, অথচ তিনি দুই দুইবার এখানে পানি সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন, প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন, আর তার এলাকারই এমন করুণ দশা। এবং সেটি শুধুমাত্র এই গেল কয়েক বছর নয়, বছরের পর বছর যুগ যুগ ধরে এই এলাকার বাসিন্দারা এই সামান্য বৃষ্টি হলেই এমন জলাবদ্ধতায় নাকাল হতে হয়। সেই জায়গায় যদি একটু ভারী বর্ষণ হয় বা অতিবৃষ্টি হয়, সেই ক্ষেত্রে এই নাগরিক দুর্ভোগ চরমে গিয়ে পৌঁছায়। আমরা এর আগে দেখেছি শহরের বগুড়া রোড, কালীবাড়ি রোড, শীতলাখোলার মোড়, মুন্সি গ্যারেজ এলাকা সহ বিভিন্ন এলাকাতেই গত দুদিন পর্যন্ত পানিবন্দী ছিল। তবে সেই পানিবন্দী অবস্থা, সেই যে দৈন্যদশা তৈরি হয়েছে সেটি কিছুটা এখন নামতে শুরু করেছে অন্যান্য এলাকায়। যদিও বা এই এলাকাটিতে, অর্থাৎ যে ছবিটি দেখছেন, আবারও বলছি যে এটি শহরের বটতলা নবগ্রাম রোড হাতেম আলী কলেজ এলাকার আমরা ছবিটি দেখাচ্ছি। এই জায়গাটিতে এখনো রাস্তার পাশে কিংবা বিভিন্ন আশেপাশে যে অলি গলি রয়েছে সে সমস্ত অলিতে গলিতেও জলাবদ্ধতা তৈরি হয়েছে এবং বাসা বাড়িতে, অনেকের বাসা বাড়িতেই পানি প্রবেশ করায় অনেকেই কিন্তু পানিবন্দী হয়ে পড়েছেন এবং তারা এক ধরনের দৈন্যদশার মধ্যে থেকে কিন্তু আসলে যাচ্ছে। এ বিষয়ে আমরা সিটি কর্পোরেশনের সাথে কথা বলার চেষ্টা করেছিলাম। সিটি কর্পোরেশন থেকে জানিয়েছে যে তারা যথারীতি গতানুগতিক যে উত্তরটি সাধারণত দিয়ে থাকে সেই উত্তরটি দিয়েছেন যে তারা একটি প্রকল্প জমা দিয়েছে, সেই প্রকল্পটি পাশ হলে পরে জলাবদ্ধতা বরিশালের স্থায়ী বা টেকসই উন্নয়নটি হবে। তবে তারা তাদের জায়গা থেকে ড্রেন সংস্কার বা খাল সংস্কার, সেই সংস্কার কার্যক্রম তারা অব্যাহত রেখেছে। আমরা বরিশাল থেকে জানাচ্ছিলাম এ বিষয়ে। আমরা জানতে চাবো পটুয়াখালী কুয়াকাটায় রয়েছে আমাদের সহকর্মী মনির হোসেন বাদল। মনিরের কাছ থেকে জানবো সেখানকার সাগরের যে উত্তাল অবস্থা সেখানে সেই খবরাখবর।
গত 4 দিন ধরে সমুদ্রে নিম্নচাপের কারণে কিন্তু সমুদ্র উত্তাল রয়েছে। আজও কিন্তু সকাল থেকে সমুদ্রে এই কুয়াকাটা সমুদ্র সৈকতে কিন্তু বড় বড় ঢেউ আছড়ে পড়েছে। আপনি আমার পিছনে দেখতে পাচ্ছেন যে এই যে সমুদ্র সৈকত কুয়াকাটায় এই যে নিম্নচাপের প্রভাব থাকলেও কিন্তু পর্যটকদের উপচে পড়া ভিড় রয়েছে। যেহেতু শুক্র শনি দুই দিন সরকারি ছুটি ছিল, এছাড়া গতকাল রবিবার কিন্তু খোলা থাকলেও আজ কিন্তু মিলাদুন্নবীর ছুটি থাকায় কিন্তু পর্যটকদের কিন্তু একটি মিলন মেলা বসেছে সমুদ্র সৈকত কুয়াকাটায়। এখন বেলা 3টা বাজে, কিন্তু দুপুরে কিন্তু কিছুটা রৌদ্রোজ্জ্বল দেখা যাচ্ছে সমুদ্র সৈকত কুয়াকাটায়। ঢেউয়ের পরিমাণটা একটু কমছে যেহেতু এখন ভাটা রয়েছে। তবে সকালে যখন জোয়ার হয়েছে বা আর কিছুক্ষণ পর পর জোয়ার শুরু হবে, তখন কিন্তু এই যে চিরচেনা সমুদ্র সৈকত নিম্নচাপের যে প্রভাবটা আসলে সেটা উপলব্ধি করা যায়। কারণ সমুদ্র সৈকত কুয়াকাটায় যে ঢেউটা আপনি দেখতে পাচ্ছেন যে এতে কিন্তু আসলে মানুষের ভিতর কিন্তু আতঙ্ক রয়েছে কিছুটা। তবে পর্যটকদের সাথে এ বিষয়ে কথা বলেছি, পর্যটকরা বলছে যে আমরা কুয়াকাটা ঘুরতে এসেছি, অবশ্যই কুয়াকাটার যে নিম্নচাপে থাকার কারণে কিন্তু আমরা এত সুন্দর সমুদ্র কুয়াকাটার যে সমুদ্রের যে চিরচেনা রূপটা সেটা আমরা উপলব্ধি করতে পারছি। এদিকে কিন্তু এই যে কুয়াকাটা Tourist Police রয়েছে, এই Tourist Police কিন্তু বারবার মাইকিং করছে যাতে কোনো পর্যটক যাতে সমুদ্রের ভিতর না নামে গোসল করে। কিন্তু আসলে পর্যটকরা আসলে কারো কথাই শুনছে না। পর্যটকরা তারা নামতেছে এবং গোসল করতেছে এবং আনন্দ উল্লাসে মেতে উঠতেছে। আপনি দেখতে পাচ্ছেন যে যেহেতু নিম্নচাপের প্রভাবটা একটু থাকলেও কিন্তু যে মাছ ধরার যে সমুদ্রগামী যে ট্রলারগুলো রয়েছে, এই ট্রলারগুলো কিন্তু ইতিমধ্যে কিন্তু সমুদ্রের তীরবর্তীতে থেকে কিন্তু মাছ ধরছে। আবার যারা গভীর সমুদ্রে মাছ ধরে তারা কিন্তু ইতিমধ্যে এখন কোথাও যায়নি, তারা কিন্তু মহিপুর আলিপুর যে মৎস্য অবতরণ কেন্দ্র রয়েছে, এই মৎস্য অবতরণ কেন্দ্রে তারা অবস্থান নিয়েছে। আর আপনি এই যে সমুদ্র সৈকত কুয়াকাটা দেখতেছেন, এই বড় বড় ঢেউ কিন্তু আছড়ে পড়ার কারণে কিন্তু পর্যটকরা আনন্দ উল্লাসে কিন্তু তারা মেতে উঠেছে। এই ছিল আমার কাছে নিম্নচাপের সমুদ্র সৈকত কুয়াকাটা থেকে সর্বশেষ খবর।
সরাসরি যুক্ত ছিলাম বরিশাল এবং পটুয়া।